হাদিস শুনবো না মোল্লার কথা শুনবো? কথা বলেন, কি শুনবো? শিক্ষক স্বয়ং আল্লাহ, যার টিচার স্বয়ং আল্লাহ, যাকে মনিটরিং করে স্বয়ং আল্লাহ, যাকে রিজিক দেয় আল্লাহর নবী বললে তোমরা কি কেউ আছো আইয়ুকুম মিসলি, আমার থেকে আমি মুস্তফাকে খাওয়ার ব্যবস্থা করে দেই। বলেন তো আমার বাবারা ভাইয়েরা, আমার নবী এটা কি চল্লিশ বছর নবুয়ত পাওয়ার পরের নবী হয়েছে, নাকি নবী মা আমেনার রেহেম মুবারক থেকে দুনিয়াতে আসার পরে নবী হয়েছে, নাকি আল্লাহ যখন রুহে জমিনের মধ্যে মদিনার নবীকে নিজ নূর থেকে সৃষ্টি করেছেন তখন থেকে নবী? বলেন তো আপনাদের আকীদা কি? তখন থেকে নবী। কখন থেকে? যখন আল্লাহ নবীকে সৃষ্টি করেছেন। আরে হাবিব তো তখন ছিল যখন পৃথিবীর কোনো কিছু ছিল না। হাবিব তো তখন ছিল, নবী তো তখন ছিল যখন আল্লাহ সৃষ্টি, আল্লাহ সর্বপ্রথম যাকে সৃষ্টি করেছেন তিনি হলো মদিনার নবীর নূর। সুবহানাল্লাহ বলেন। আসুন, মুখে কথা বলে কোনো লাভ নাই। মিশকাতুল মাসাবি এত বড় একটা কিতাব, যেটা সিয়াসিত্তার ছয়টা কিতাবের হাদিস থেকে মিশকাতুল মাসাবি নামক একটা কিতাবের গ্রন্থ করা হয়েছে, যেটা আমরা আলিয়া যারা আহলে সুন্নাত ওয়াল জামাত আছি আমাদের নাইন টেনের সিলেবাসভুক্ত কিতাব। আপনারা জানেন অনেকেই, আলেম ওলামারা বলতে পারবে, কওমিদের কওমি ভাইয়েরাও এই কিতাবটা পড়ে। আজকে যখন ঈমানের প্রসঙ্গ আসছে, মদিনার নবীকে নিয়ে যখন কথা আসছে, তখন আর মুখ লাগাম, মুখের মধ্যে আপনি লাগাম লাগাবেন, কিয়ামতের ময়দানে আপনার মুখে আল্লাহ লাগাম লাগিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা? আমাদের জানতে হবে মদিনার নবী কি আজকে নবী, চল্লিশ বছর আগে নবী, নাকি চল্লিশ বছর পরে নবী? কখন নবী হয়েছে? হাদিস কি বলে, মোল্লা কি বলে? আমরা হাদিস শুনবো না মোল্লার কথা শুনবো? কথা বলেন, কি শুনবো? হাদিস শুনবো। গতকাল রাতে আমি একটা কিতাব ঘাটলাম, মিশকাতুল মাসাবি, যেটা তিরমিজির মধ্যে আসছে। মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে পাঁচশো তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিস আসছে, আল্লাহর নবী বলছে, আন আবি হুরায়রা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, মদিনার নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার নবুয়ত কখন থেকে, আপনি নবী কখন থেকে? প্রশ্নের উত্তরে মদিনার নবী বলতে লাগলো, ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। সুবহানাল্লাহ বলেন। আমি তখন নবী ছিলাম যখন আদমের রূহ এক জায়গায় ছিল আর আদমের মাটি এক জায়গায় ছিল, শরীর এক জায়গায় ছিল, আমি তখনও নবী।
আর একটু বড় করে বলে সুবহানাল্লাহ। আমার বাবারা ভাইয়েরা, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরা আমরা সকল বিষয়ে ছাড় দিই, কিন্তু মদিনার নবীর ব্যাপারে কেউ যদি আঙ্গুল তুলে, এখনো আহলে সুন্নাত ওয়াল জামাতরা যার যার অবস্থান থেকে মদিনার নবীর শানে আজমতে যারা আঙ্গুল তুলবে তাদের আঙ্গুল বাঁকিয়ে দেওয়ার জন্য আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতরাই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? আমার বাবারা ভাইয়েরা, একজন শায়েখ আছেন যিনি সকল প্রশ্নের উত্তর দেয়। উনি সকল প্রশ্ন, স্বামী স্ত্রীর ভিতরের প্রশ্ন, বাহিরের প্রশ্ন, সব প্রশ্ন নবী তো খোলা মাঠে বলে নাই। আপনি আপনার স্ত্রীর সাথে কি করবেন সেটা আপনি আমাকে ওপেন প্লেসে প্রশ্ন করতে পারবেন না। আপনি আপনার স্ত্রীর সাথে কি করবেন সেটা আপনি খোলা ফিল্ডে প্রশ্ন করতে পারবেন না, আর আমিও খোলা ওপেন প্লেসে সেটা প্রশ্নের উত্তর দিতে পারবো না। এটা জানার জন্য ইমামের কাছে যেতে হবে, ব্যক্তির কাছে গিয়ে সেটা জানতে হবে। এখন এমন একজন আলেম, উনি বলছে ওপেন প্লেসে সকল কিছু বলে দিচ্ছে। বলতে বলতে তিনি বলতে লাগলেন যে চল্লিশ বছরের নবী চল্লিশ বছরের নবুয়ত লাভ করেছেন, নবীর শিশু বাল্যকাল যেটা গেছে এটা থেকে চল্লিশ বছর পর্যন্ত এই জায়গাটা আমাদের জন্য কল্যাণকর নয়। নাউজুবিল্লাহ বলেন। এটা আপনারা বলবেন হুজুর আপনি গীবত করছেন না, নবীর ব্যাপারে আপনি বলবেন আমরা চুপ করে থাকবো, সেটা হয় না। এটা কখনোই ইমানদার লক্ষণ হতে পারে না। অন্য সকল বিষয়ে আপনি কথা বলেন, কোনো সমস্যা নাই। আসেন, উনি বলেছেন, উনি আরেকটা কথা বলেছেন, মদিনার নবীর শিশু থেকে এই পর্যন্ত এটাতে কোনো নবুয়ত আসে নাই। উনি তো তখন নবী ছিলেন না, একদম এভাবে উনি তো কোনো নবী ছিলেন না তখন, চল্লিশ বছর পরে নবী হয়েছে। কেন উনি হয়ে উনি নবী হয়েছে? কোরআনের আয়াত দেয় যে হে নবী, আমি আপনাকে কি গোমরাহি পথে পাই নাই? কোরআনের একটা আয়াতের তফসিল বলতেছে। আচ্ছা, যেই নবী আদম আসার আগে আদমের রূহ আর শরীর একসাথে হয় নাই, সেই নবীরকে আল্লাহ সৃষ্টি করেছেন, তো নবীটা দুনিয়াতে আসার পরে গুমরা কেমনে হয়? যার শিক্ষক স্বয়ং আল্লাহ, যার টিচার স্বয়ং আল্লাহ, যাকে মনিটরিং করে স্বয়ং আল্লাহ, যাকে রিজিক দেয় স্বয়ং আল্লাহ। আল্লাহর নবী বললে তোমরা কি কেউ আছো আইয়ুকুম মিসলি, আমার মতো? আইয়ুকুম মিসলি, আমার মতো তোমরা কেউ আছো? ইয়া রাসূলুল্লাহ, সাহাবী বলে ইয়া রাসূলুল্লাহ, না, আপনার মতো কেউ হতে পারে না। বলে কেন জানো? না খায়া দশ দিন পনেরো দিন চলে যায়, কিন্তু তোমরা সেহরি করতে হয়, আমি মদিনার নবীর জন্য সেহরি করতে হয় না, আমার আল্লাহ কুদরত থেকে আমি মুস্তফাকে খাওয়ার ব্যবস্থা করে দেয়।
ওই নবীর ব্যাপারে কথা উঠছে। যাই হোক, ওই নবী বলতে লাগলেন, আচ্ছা এটাও বাদ, নবী বলেছেন আমি তখন নবী যখন আদমের রূহ আর শরীর একসাথে ছিল না, তখন নবী ছিলাম। এটা সিয়াসিত্তার ছয়টা কিতাবের গ্রহণযোগ্য হাসান সনদের হাদিস। এই হাদিসটা আমি এক জায়গায় রাখলাম। এবার আসেন রসুল পাকের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের কাছে যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো তখন নবী ছিলেন। বলে কখন? বলে আমি একটা জিনিস দেখেছি। বলে কি? বলে আমি যখন, আপনি যখন মা আমেনার কোলে, মা আমেনা ব্যস্ত থাকতো, আপনাকে শোয়া দিত, অন্ধকার যখন হয়ে যেত, আমি খেয়াল করতাম আপনার হাতের লারণিতে চাঁদ আসমান থেকে নিচের দিকে ধাবিত হতো। আরেকটু বড় করে বলে সুবহানাল্লাহ। আমি খেয়াল করতাম সূর্য আপনার সাথে খেলা করত। ইয়া রাসূলুল্লাহ, এই বিষয় কি আমাকে একটু জানাবেন? মদিনার নবী বলে হ্যাঁ, এই আমি মদিনার নবীকে খেলনা হিসাবে চাঁদ সূর্যকে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আচ্ছা, নবী না হলে কোন আল্লাহর কোন সৃষ্টি মুজিজা প্রকাশ হয় না। নবী না হলে মুজিজা কি হয় না? প্রকাশ হয় না। মুজিজা প্রকাশ হওয়ার জন্য শর্ত হলো কি হওয়া? এরা কথা বলেন না। নবী হওয়া, কি হওয়া? কি হওয়া? নবী হওয়া। এখন নবী যদি নবী না থাকতো, ছোট্টবেলায় মদিনার নবীর পায়ের ইশারায়, হাতের ইশারায় চাঁদ কেমনে দু টুকরা হয়ে যায়, চাঁদ কেমনে নিচে নেমে যায়, চাঁদ কেমনে খেলার জন্য চলে এসে আসে, এটাও বাদ। মদিনার নবীর দাদা আব্দুল মুত্তালেব, খাজা আব্দুল মুত্তালেব, তেনার কাছে কমপ্লেন আসলো, বিচার আসলো। এলাকার মহিলারা, মক্কার মহিলারা তেনার কাছে বিচার দিল, ও আব্দুল মুত্তালেব, তোমার ছেলের বউ কি স্প্রাই মারে? বিধবাদেরকে স্প্রাই মারা নিষিদ্ধ না? বলে হ্যাঁ। বলে তোমার বউ কি স্প্রাই মারে, যে রাস্তা দিয়ে হেঁটে যায় মনে হয় একচল্লিশ দিন ওই মেশক আম্বরের খুশবু বের হয়। আমরা আসতে বললেন কেন সুবহানাল্লাহ? আর একটু বড় করে বলে সুবহানাল্লাহ। খাজা আব্দুল্লাহ বলে, ওগো মক্কার মানুষেরা, তোমরা কেমনে জানো? বলে হ্যাঁ, মা আমেনা যখন আমাদের জন্য পানি আনতে যায়, আমরা যখন কূপের পাড়ে যাই, আমরা রশি দিয়ে বালতি নিচের দিকে ফেলাইতে হয়। মা আমেনা যখন বালতিতে হাত দেয়, খোদার কসম কেমন জানি মনে হয় কূপ থেকে পানিগুলা উতরাইয়া উতরাইয়া মা আমেনার কলসির ভিতরে ঢুকতে থাকে।
মা আমেনা তখন আব্দুল মুত্তালেব বলে, তোমরা এটা ফলো করেছো, আর কিছু ফলো করো নাই? রাস্তায় যখন মা আমেনা হেঁটে যায়, মনে হয় আল্লাহর জান্নাতের আবহাওয়ার ফেরেশতারা বাতাসগুলাকে, গ্রানটাকে যেমন স্প্রে করার সাথে সাথে কেউ বাতাস করতেছে, গ্রানটা প্রত্যেকের মানুষের নাকে নাকে লাগতেছে। এরকম খুশবু কেমন জানি বের হয়, সেটা শুধু মা আমেনা ঘরের ভিতর ঢুকে গেলে হয় না, এটা কেমন জানি মনে হয়, আমার মনে হয় মক্কার মহিলারা বিচার দিচ্ছে আব্দুল মুত্তালিবের কাছে। তখন আব্দুল মুত্তালিব ঘরে গিয়ে বলে, মা, ও মা, তুমি নাকি এরকম এরকম করতেছো, এখন আমিও বুঝি না, তোমার ঘরে আসলে গ্রামে আমি বিমূঢ় হয়ে যাই, আমিও বিমূঢ় হয়ে যাই। তোমার কাছে কি এমন স্প্রে আছে, সেটা কোন ব্র্যান্ড আমার জানতে ইচ্ছে করে। মা আমেনা বলে, বাবা আমার কাছে তো কিচ্ছু নাই, কিন্তু আপনার আপনার নাতির গায়ে থেকে যখন আমি লাগি, তাকে দুধ খাওয়ানোর পরে আমি যখন একটু বের হই, তখন থেকে আবার দুধ খাওয়ানো পর্যন্ত আমার শরীরে এমন গ্রান বের হয়, আমি নিজেও বলতে পারি না, আমি নিজে অবাক হয়ে যাই, এটা কেমন গ্রান আর কেমন সন্তান আমার গর্ভে এসেছে।